হাই বন্ধুরা, কেমন আছো? আমরা ভালোই আছি। আজকে নিয়ে এসেছি আমরা মা মেয়ে দুইজনের যে কতটা পশুপ্রেমী। তো চলো দেখে নেওয়া যাক। আমি গেছিলাম দিদার বাড়িতে, মাসি বাড়িতে মনসা পুজো ছিল, যার জন্য দিদা আমাদের বাড়িতে এসেছিলো, তো দিদাকে দিয়ে আসতেই গেছিলাম। সেখানে গিয়ে একজনের বাড়ি টিয়া পাখি ছিল, সেইটাকে দেখি আমরা মা মেয়ে কিরমভাবে আনন্দ করে তাকে ডেকে নিলাম। মানুষ ভালোবাসুক আর না বাসুক, পশু পাখি কিন্তু ঠিক মতন চেনে। দেখো তারা একবার দেখলেই কিরমভাবে চিনে যায়।
একটু ভালো করো।
আসো, পরে আসবো, চলো। হ্যাঁ, পরে আসবো, চলো।
তুমি চলে যাবা? আরেকটা কিসি দিয়ে যাও, একটা কিসি দিয়ে যাও। ওটা ধরে একটা কিসি দিয়ে যাও, কিসি দিয়ে যাও। চলে যাবে?
এই দিল। ভাঙবে বলে প্ল্যান করছে।
তুমি কি এগুলো ভাঙবে? হ্যাঁ,
ভেঙে যাবে, আসো।
যাও,
চলো, পরে আবার আসবো, আসবো, আসবো না?
টাটা।
মাসি বাড়িতে সেদিন ছিল মনসা পুজো, তো ওই জন্যই গেছিলাম। সবাই উপোস করে সবাই হাতে হাতে কাজ করেছিল, আমিও করে দিচ্ছিলাম। তার মাঝে পাখিটাকে দেখে এরম দৌড়ে গেছি। এদিকে দেখো প্রসাদ বিতরণের জন্য রান্না হচ্ছিল। মাসির এক জামাই খুব সুন্দরভাবে রান্নার কাজটা করেছিল, আর ছোটো মাসিও অনেকটা হেল্প করে রান্না বান্না করে। প্রত্যেক বছরই এরা দুজন রান্নার কাজে খুব হেল্প করে। তো সেজো মাসি এই যে পাশে বসে আছে, আর তারই জামাই এই খিচুড়ি ভোগের রান্নাগুলি সে করে দিয়েছে। দুপুরের রান্না হয়েছিল আলাদা, আর সেই খাবারের রান্নাগুলি দেখতে আমরা দর্শকরা বসে পড়েছিলাম, আমরা বোনরা তিনজন মিলে আর এক ছোট মাসিকে নিয়ে। তার আবার খাবারের নুন বেশি কম হয়েছে নাকি সেটারও আমরা বিচার করে দিচ্ছিলাম আর খুব হাসাহাসি করছিলাম, সেই মজা হয়েছিল। তো খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছিল, তার সঙ্গে তরকারিটাও, পুঁই শাকের তরকারি অসাধারণ। আমরা মজা করে বলছিলাম, যদি কোনো জায়গায় ভোগের জন্য কোনো ঠাকুর লাগে তো এই আমাদের এই জামাইকেই নেওয়া যেতে পারে। এই নিয়ে খুব মজা হয়েছে। তারপরেই দেখো সন্ধ্যাবেলা আমরা সবাইকে প্রসাদ বিতরণ করেছি, তার সঙ্গে আমিও খেয়ে নিয়েছি। প্রসাদটা দুর্দান্ত ছিল, তার সঙ্গেই একটা গরু আর কুকুর সামনে এসে হাজির। তো কুকুররা যে খিচুড়ি খেতে পারে প্রথম বুঝতে পারিনি, একটু গরম ছিল খিচুড়িটা, তাই একটু ঢেলে কুকুরটাকে দিলাম। কুকুরটাও কি সুন্দরভাবে খেয়ে নিল, আর গরুটাও খুব সুন্দরভাবে খিচুড়িটা পরিষ্কার করে খেয়ে নিল। তারপরেই এক টুকরো গুড় পড়ে গেছিলো, মানে ওকেই দেওয়ার জন্য আমার বোন দিচ্ছিল, তো সেটা ও দেখতে পাচ্ছিল না, সেটা আবার উঠিয়ে গরুটার মুখের সামনে দিলাম, সেটাও কি সুন্দরভাবে দেখো খেয়ে নিল। জানি না কতটা পশুপ্রেমী আমরা, কিন্তু পশুদের অত্যাচার করা একদম দেখতে পারি না। যতটা পারি হেল্প করার চেষ্টা করি, কিন্তু সেইভাবে উপকার কিছুই করতে পারি না।
মানুষ ভালো হোক না হোক, পশু পাখি কিন্তু সবার উপর। কথায় আছে না, পশুপ্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। সেটা মেনে চলার চেষ্টা করি, কতটা পারি জানি না, আরও চেষ্টা করব। তো আজকের জন্য এখানেই টাটা, আবার দেখাচ্ছে নেক্সট।